আফগানিস্তানের চার কর্মকর্তার জন্য জাতিসংঘের ভ্রমণ নিষেধাজ্ঞা সাময়িকভাবে প্রত্যাহার। হজ্ব পালনের জন্য সৌদি আরব যাবেন চার তালেবান নেতা। পবিত্র হজ্ব পালনের উদ্দেশ্যে সৌদি আরবে যাওয়ার জন্য আফগানিস্তানের অন্তর্বর্তী সরকারের চার কর্মকর্তার জন্য ভ্রমণ নিষেধাজ্ঞা শিথিল করেছে জাতিসংঘ নিরাপত্তা পরিষদের নিষেধাজ্ঞা কমিটি। এক বিবৃতিতে জাতিসংঘ নিরাপত্তা পরিষদের নিষেধাজ্ঞা কমিটি জানিয়েছে, ৫ জুন ২০২৪ তারিখে আফগানিস্তানের অন্তর্বর্তী সরকারের রাজনৈতিক বিষয়ক উপপ্রধানমন্ত্রী আব্দুল কবির মোহাম্মদ জান, স্বরাষ্ট্রমন্ত্রী সিরাজউদ্দিন জালালউদ্দিন হাক্কানি, গোয়েন্দা মহাপরিচালক আব্দুল হক ওয়াসিফ এবং ভারপ্রাপ্ত হজ ও ধর্ম বিষয়ক মন্ত্রী নূর মোহাম্মদ সাকিবের সৌদি আরব ভ্রমণের জন্য ভ্রমণ নিষেধাজ্ঞা থেকে ছাড় অনুমোদন করা হয়েছে। এর আগে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর আগে জানিয়েছিল, যে কোনো দেশ যদি আফগানিস্তানের ভারপ্রাপ্ত স্বরাষ্ট্রমন্ত্রীকে আমন্ত্রণ জানাতে চায়, তাহলে জাতিসংঘের নিষেধাজ্ঞা প্রত্যাহার প্রক্রিয়ার মাধ্যমে সেটি করতে হবে। গত মঙ্গলবার নিরাপত্তা পরিষদের নিষেধাজ্ঞা অমান্য করে সংযুক্ত আরব আমিরাত সফরে আমন্ত্রণ জানানো হয় আফগান স্বরাষ্ট্রমন্ত্রী সিরাজউদ্দিন জালালউদ্দিন হাক্কানিকে। নিষেধাজ্ঞা তুলে নেওয়ার প্রতিক্রিয়ায় সামরিক বিশেষজ্ঞ মোহাম্মদ জালমাই আফগানিয়ার বলেছেন, নিষেধাজ্ঞা মূলত কৌশলগত রাজনৈতিক স্বার্থ বাস্তবায়নের জন্য আরোপ করা হয়। অন্তর্বর্তী সরকারের উচিত আফগানিস্তানের জাতীয় স্বার্থ রক্ষায় সম্পূর্ণরূপে নিষেধাজ্ঞা তুলে নেওয়ার জন্য সংলাপ চালিয়ে যাওয়া। আফগানিস্তানের বর্তমান অন্তর্বর্তী সরকারের ২৪ জনেরও বেশি কর্মকর্তার নাম জাতিসংঘ, ইউরোপীয় ইউনিয়ন এবং যুক্তরাষ্ট্রের কালো তালিকায় রয়েছে। আফগানিস্তান তাদের কর্মকর্তাদের উপর থেকে এসব নিষেধাজ্ঞা প্রত্যাহারের জন্য বারবার আহ্বান জানিয়ে এসেছে।